আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন TechNet forty three YouTube channel আর আপনাদের সাথে আছি আমি হাসান। ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে আপনারা বিকাশ থেকে প্রিয় নাম্বারে সেন্ড মানি করবেন। তো ভিউয়ার্স, চলো ভিডিওটা শুরু করি। আর ভিডিও শুরু করার আগে একটি কথা না বলে নয়, যারা এখন পর্যন্ত আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেনি প্লিজ প্লিজ চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল বাটনে প্রেস করবেন, যাতে পরবর্তী ভিডিওগুলো আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশনগুলো চলে যায়। আর যারা অলরেডি আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স, প্রথমে আপনাদেরকে চলে যেতে হবে আপনাদের বিকাশ অ্যাপে। অ্যাপে যাওয়ার পর এখান থেকে আপনারা হচ্ছে সেন্ড মানি করবেন। তো সেন্ড মানি করার জন্য আপনাদের যেটা করতে হবে, এইখান দেখতে সেন্ড মানি একটা অপশন দেখতে পাচ্ছেন, এখানে একটা ক্লিক করে দেবেন। তো ক্লিক করে দেওয়ার পরে এখানে আপনারা পেয়ে যাবেন হচ্ছে tap here to send money for free. তো আপনারা কিন্তু এখান থেকে প্রিয় নাম্বারে একদম মানে ফ্রিতে যে আপনার সেন্ড মানি করতে যে চার্জটা কাটে সেই চার্জ বাদে বা ফ্রিতে কিন্তু আপনারা সেন্ড মানি করতে পারবেন। তো সেজন্য আপনাদেরকে যেটা করতে হবে, এখান থেকে আপনাকে প্রিয় নাম্বার অ্যাড করে নিতে হবে। তো এখানে অ্যাড বাটন দেখতে পাচ্ছেন, এখানে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে আপনি যে আপনার নাম্বারটাতে আপনি টাকা পেড মানে সেন্ড করবেন, তো সেই নাম্বারটা আপনার এখান থেকে সিলেক্ট করে বা আপনি উঠে দিতে পারেন যদি আপনার সেভ না থাকে। তো তারপরে এখান থেকে আপনার হচ্ছে পিন নাম্বারটা দিয়ে দেবেন। তো এখানে আপনার যে বিকাশের পিন নাম্বারটা আছে সেটা আপনি উঠিয়ে তারপর এখানে একটা তীর চিহ্ন দেখতে পাচ্ছেন, এখানে একটা ক্লিক করে দিবেন। তো এখানে আপনি এই তীর চিহ্নটা ক্লিক করে দেওয়ার পরে এরকম অপশন পেয়ে যাবেন। এখান থেকে ব্যাক টু হোম, এখানে নিচে দেখতে পাচ্ছেন, এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে আবার আপনি চলে যাবেন হচ্ছে আপনার সেন্ড মানিতে। সেন্ড মানিতে যাওয়ার পরে সেই আপনি সেখানে চলে যাবেন যেখানে আপনি নাম্বারটা অ্যাড করলেন। অ্যাড করার পরে এখান থেকে আপনি দেখতে পাচ্ছেন যে নাম্বারটাতে আমি আপনার প্রিয় নাম্বারটা করে নিলাম, সেখানে সেই নাম্বারটা এখন অ্যাড হয়ে গেছে। তারপরে এখানে নাম্বারের উপর ট্যাপ যদি করি, বা আপনি যদি সরাসরি এখান থেকে আপনি সার্চ করেও দেন, তো এখানে সার্চ করে দেওয়ার পরেও কিন্তু আপনি পেয়ে যাবেন হচ্ছে সেই নাম্বারটা, স্টার মার্ক দেখতে পাচ্ছেন এখানে তৈরি হয়ে যাবে। তো এখান থেকে আপনি চাইলে এখান থেকে আপনি সেই নাম্বারটা সার্চ করে তারপর এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এবার এখান থেকে আপনি অ্যামাউন্টটা তুলে দেবেন। তুলে দেওয়ার পরে এবার আপনি আবার এখান থেকে ইন্টার পিন, এখানে দেখতে পাচ্ছেন এখানে ইন্টার পিন দিয়ে দিবেন। তো পিন নাম্বারটা দিয়ে তারপর এখান থেকে আপনি চাইলে এই যে দেখতে পাচ্ছেন এইখানে টিক চিহ্ন দেখতে পাচ্ছেন, এখানে আপনি এটা ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করে দেওয়ার পর আপনি এখানে পেয়ে যাবেন হচ্ছে tap hold, tap and hold for send money, এখানে আপনি ট্যাপ করে ধরে থাকবেন। তো ধরে থাকার পরে দেখতে পাচ্ছেন সেন্ড মানিটা কিন্তু হয়ে গেল। এই দেখতে পাচ্ছেন এসএমএস চলে আসছে এবং কিন্তু দেখছেন সেন্ড মানি সাকসেসফুল। তো এভাবেই কিন্তু আপনারা খুব সহজেই কিন্তু একদম ফ্রিতে দেখতে পাচ্ছেন সেন্ড মানি কিন্তু কোনো চার্জ কাটেনি। আমি আপনাদেরকে দেখাচ্ছি স্টেটমেন্টে। তো দেখতে পাচ্ছেন স্টেটমেন্টে আপনি এখান থেকে পেয়ে যাবেন হচ্ছে এই দেখেন সেন্ড মানি এবং চার্জ কিন্তু জিরো। তো এভাবে কিন্তু আপনি খুব সহজেই আপনার নাম্বার বিকাশ নাম্বারটাকে প্রিয় নাম্বার করে তারপর কিন্তু সেন্ড মানি করতে পারবেন। আশা করছি ভিডিও সবাই বুঝতে পারছেন। ভিডিও ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন।